সম্মানিত দর্শকগণ, Assalamu Alaikum. আপনার ডিসপ্লেতে এই যে আমার হাতে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটির নাম হলো পুদিনা গাছ। এই গাছের ব্যবহার প্রাচীন কাল থেকে হয়ে আসছে। এই গাছটি বিভিন্ন রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে এবং এছাড়া মহিলাদের রূপচর্চায় এই গাছটি ব্যবহার করা হয়ে থাকে। গবেষণায় দেখা গিয়েছে যে এই পুদিনা গাছ বিভিন্ন রোগের ঔষধ হিসেবে, চিকিৎসা হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। চলুন জেনে নেওয়া যাক কি কি রোগের চিকিৎসার জন্য এই পুদিনা গাছ ব্যবহার করা হয়ে থাকে। মুখে ব্রণ হলে এবং ব্রণের দাগ দূর করতে এবং মুখের তেলতেলে ভাব দূর করতে পুদিনা পাতার রস দুই থেকে তিন ঘন্টা মুখে লাগান এবং পরবর্তীতে ধুয়ে ফেলুন। মুখে ব্রণ হবে না এবং ব্রণের দাগ চলে যাবে এবং মুখের তেলতেলে ভাব চলে যাবে। সর্দি হলে বা নাক বুজে যাওয়া, শ্বাস প্রশ্বাসের মতো মারাত্মক যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, সেই সময়ে পুদিনা পাতার রস খান, তাহলে এত কষ্ট থেকে রেহাই পাবেন নিমিষেই। এবং অ্যাজমা, কাশির সমস্যায় যারা ভুগছেন, এটি খেলে তাৎক্ষণিক উপশম পাবেন, খুবই কার্যকারী। নিঃশ্বাসে এবং কাশির সমস্যায় পড়লে পুদিনা পাতা একটু গরম করে সেই পানি খান, দেখবেন যে উপকার পাবেন। রোদে পোড়া ত্বকে জ্বালা যদি কমাতে চান, তাহলে এই পুদিনা পাতার রস অ্যালোভেরার রসের সাথে মিশিয়ে যদি আপনি ত্বকে পনেরো মিনিট রেখে দেন এবং পরে ধুয়ে ফেলেন, তাহলে ত্বকের জ্বালা পোড়া কমে যাবে। চুলে যদি উকুন হয় তাহলে এই পুদিনা গাছের শিকড়ের রস লাগান, দেখবেন যে উপকার পাবেন। গোলাপ, পুদিনা, আমলা, বাঁধাকপি ও শসার নির্যাস একসাথে মিশিয়ে টানার তৈরি করে মুখে লাগালে ত্বকের রং উজ্জ্বল হবে। শরীরে যে কোনো সংক্রমণকে ঠেকাতে অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে এই পুদিনা গাছের পাতা। এবং মাথা ব্যথা, জয়েন্টে ব্যথা থেকে মুক্তি দেয় এই পুদিনা গাছের ভেষজ। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই পুদিনা গাছ কত উপকারী। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। Assalamu Alaikum.